রাজ্যপালের কাছে যারা যাবেন তারা আপনারা এগিয়ে যান। কোথায় তারা? সঙ্গীতা চক্রবর্তী, আরতি।
নমস্কার দর্শক, আজ কলকাতার রাজপথ কাঁপিয়ে দিল অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকারা। জোরালো বিক্ষোভ। বিক্ষোভ শেষে রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীর নিকট ডেপুটেশন জমা দিল তারা। তাদের নির্দিষ্ট কিছু দাবি নিয়ে। আসুন দেখে নিই আজ সেই ছবি।
অন্য গাড়ি নিয়ে যান, অন্য গাড়ি নিয়ে যান। এই গাড়ি আমরা ছাড়বো না। অনেক গাড়ি আছে, কেউ ছাড়বো না। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজ্যপালের কাছে যারা যাবে তারা সঙ্গীতা চক্রবর্তী, আরতি সিং, সন্ধ্যা ধীবর এবং সায়রা বানু, তারা একটু এই গাড়ির কাছে আসুন। এখান থেকে আপনাদের যে গাড়িতে নিয়ে যাবে সেই গাড়িটা পিছনে রাখা আছে, ফলে আপনাদের পিছনে গিয়ে সেই গাড়িতে উঠে যেতে হবে। এই টিমটা আপনারা একটু গাড়ির কাছে চলে আসুন। যেখান থেকে আমরা ঘোষণা করছি সঙ্গীতা চক্রবর্তী, আরতি সিং, সন্ধ্যা ধীবর এবং সায়রা বানু, আপনারা একটু গাড়ির কাছে চলে আসুন। গাড়ির কাছে চলে আসুন। এখানে বিশাল গাড়ি আছে, এখানে আসুন। এখান থেকে আপনারা পিছনে গাড়িটা রাখা আছে, যে গাড়িটাকে সামনে আনা যাবে না, আপনারা এই গাড়িতে উঠে যাবেন ডেপুটেশন দিতে।
এটাকে কোথাও
রাজ্যপালের কাছে যারা যাবেন তারা আপনারা এগিয়ে যান। কোথায় তারা? সঙ্গীতা চক্রবর্তী, আরতি।